তো হ্যালো বন্ধুরা, অনেক দিন আগের একটি ঘটনা, এই ঘটনা থেকে খুব সুন্দর মোটিভেশন আমরা পাবো। ঘটনাটি হচ্ছে, যদি আমরা খুব মনোযোগ সহকারে কোনো কাজকর্ম করি এবং অধিক দায়িত্ব জ্ঞান নিয়ে সেই কাজ করি, সেই কাজের ফলাফল আমরা পৃথিবীতে পাবই এবং মহান আল্লাহ তাআলা বা ভগবান বা গড সেই কাজের ফলাফল কোনো না কোনো মাধ্যমে যে কোনোভাবে সে সততা নিষ্ঠার সহিত যদি আমরা কাজ করি, সেই কাজের ফলাফল দেবে। তা অনেক দিন আগের ঘটনা, একটা গল্প এই প্রসঙ্গে বলা যাক। গল্পটা হলো, এক নৌকা তৈরি করার ব্যাপারী, যিনি নৌকার ব্যবসা করেন, তিনি বিভিন্ন নৌকা তৈরি করেন এবং নদীর ঘাটে হচ্ছে নৌকা চলাচল করেন, নিজে মাঝির কাজও করেন এবং ব্যাপারীরও কাজ করেন এবং নৌকা বিক্রি করেন। তা সেই নৌকা তৈরির ব্যাপারী তিনি সবসময় যখন নৌকা তৈরি করছিলেন এবং ভাবছিলেন যে সামনে সামার ভেকেশন আসবে, গ্রীষ্মকাল আসবে, তখন তার একটা ছোট্ট ছেলে আছে, মেয়ে আছে, সেই ছেলে মেয়েদের জন্য একটা নৌকাতে তাদের ঘুরতে পাঠাবেন, পাশে তাদের তার ছেলে মেয়েরা মহা আনন্দে ঘুরতে পারে। এবং সেই ব্যাপারীর অনেক কারিগর ছিল, সব কারিগরকে দিয়ে তিনি সেই কারিগর লেবারকে দিয়ে সেই বিভিন্ন নৌকা তিনি মেরামত করেন, সারাই করেন এবং নিজে খুব ভালোভাবে লক্ষ্য করেন। তা যে নৌকাগুলো তিনি বিক্রি করেন সেগুলো খুব ভালোভাবে তিনি লক্ষ্য করেন, করে বেশ ভালো তার সংসারও চলছিল, উপার্জনও বেশ ভালো হয়। কিন্তু তিনি ভাবছিলেন তার ছেলে মেয়ের ঘোরার জন্য একটা নৌকা রাখবেন, সেটাতে তেমন ধ্যানই দেন না। অপরের যেগুলোতে ইনকাম হয় সেখানে প্রতিদিন ধ্যান দিতেন, যে নৌকাগুলোতে ইনকাম হয় সেগুলোতে প্রতিদিন ধ্যান দিতেন, কারণ সেগুলো মানুষকে দিতে হয়, মানুষ পয়সা দিয়ে সেগুলো নিয়ে যায়। এবার যখন লোকে পয়সা দেবে তার বিনিময়ে তাকে তো ভালো জিনিস দিতে হবে, ফলে সেটা তিনি নিখুঁতভাবে লক্ষ্য করেন। কোথাও যাতে নৌকার মধ্যে একটুও ফুটো ফাটা না থাকে, কারণ নৌকার তলায় যদি কোথাও ফুটো থাকে তাহলে কী হবে, সেই নৌকাতে জল ঢুকে যাবে। আর যদি নৌকার ফুটো দিয়ে জল ঢোকে তাহলে কোনো একটা সময় দেখা যাবে নৌকা ডুবে যাবে, ফলে যাত্রী সমেত সেই নৌকাতে যারা থাকবে সবাই নৌকা ডুবে মরে যাবে। আবার কখনো কখনো তিনি কী করতেন, সেই কিছু নৌকাতে পাল লাগিয়ে দিতেন এবং কোনো কোনো নৌকাতে তিনি কি করতেন, সেই নৌকার যে ব্যাপারী তিনি কোনো কোনো নৌকাতে সুন্দর করে রং করতেন এবং যে নৌকা নিয়ে যেতে, যে নৌকা নিত, কিন্তু যে লোক তার কাছ থেকে নৌকা, তাকে সেই তার নাম কোনো কোনো নৌকাতে সুন্দর করে লিখে দিতেন। অনেক যত্ন সহকারে তিনি নৌকাগুলোকে তৈরি করতেন এবং বিক্রি করতেন। তা যখন গরমকাল এলো এবং কিছুদিন পরে তার ছেলে মেয়ের স্কুলে ছুটি পড়বে, তার ছেলে মেয়েকে ঘুরতে যাওয়ার জন্য সে নৌকা তিনি দেবেন। তা তার অনেক কারিগরের মধ্যে এক কারিগর, তার বয়স হয়ে গেছে, বেচারা দীর্ঘদিন এনার কাজ করে। তাকে তিনি বললেন, দাদা তুমি এসে আমার ওই ছেলে মেয়ে এই নৌকাটা নিয়ে ঘুরতে যাবে, সামার ভেকেশনে একটু এদিক ওদিক ঘুরবে এক আধ ঘন্টা, বাদ বাকি নৌকাগুলো তো বিক্রি করে দিচ্ছি রেগুলার, আর একটা নৌকো মাছ ধরতে পাঠাচ্ছি, ফলে ছেলে মেয়ের ঘোরার জন্য কোনো নৌকা দেওয়া সম্ভব না। এই নৌকাটা পড়ে আছে, এটাই তুমি সুন্দর করে রং করে দাও, আমার ছেলে মেয়ে এই নৌকাটা নিয়ে ঘুরতে যাবে। তাই ইনি যখন বলল, তাহলে তার কর্মচারী তখন এসে, সেই শ্রমিক এসে সেই নৌকা রং করা শুরু করলো এবং তার নৌকাতে শুধু তাই না, সুন্দর করে তার ছেলের নাম, তার মেয়ের নাম লিখে দিল। এবং রং করতে গিয়ে তিনি দেখতে পেলেন নৌকার নিচে দুটো ছিদ্র আছে, সেই ছিদ্র দুটো তিনি মেরামত করে দিলেন, দিয়ে সুন্দর করে নৌকাটা রেখে দিয়ে ব্যাপারীকে দিয়ে চলে গেলেন। ব্যাপারীকে বললেন, ব্যাপারী নৌকা রং করা হয়ে গেছে। ব্যাপারী তখন করলেন কি, যথারীতি সেই লেবারকে যে নৌকা রং করেছিল তাকে রং করার পয়সা দিয়ে দিলেন। তিনি রং করার পয়সা নিয়ে চলে গেলেন। চলে যাওয়ার পর পরের দিন ব্যাপারীর ছেলে মেয়ে সেই নৌকা নিয়ে নদীতে খেলতে বেরোলো। স্থির জলের মধ্যে সুন্দরভাবে তারা সাঁতার কাটতে, সাঁতারও জানে, স্থির জলের মধ্যে তারা নৌকা নিয়ে গেল এবং তারা বেশ আনন্দে খেলতে গেছে। তারা দুপুরটা কাটিয়ে তারপর আসবে। তাই নৌকার এই ব্যাপারী সেও বলছে ঠিক আছে, ছেলে মেয়ে খেলতে গেছে। কিন্তু পাঠানোর পর হঠাৎ তার মাথায় একটা চিন্তা এলো এবং তিনি বেশ উদ্বিগ্ন হয়ে তার ওয়াইফকে জানালেন, আরে সর্বনাশ হয়ে গেছে, আমাকে এক্ষুনি চলে যেতে হবে। তার ওয়াইফ বলছে কেন? ব্যাপারী বলছে খুব সর্বনাশ। বলছে কী হয়েছে? বলছে যে নৌকা নিয়ে আমার ছেলে মেয়ে গেছে ওই নৌকার নিচে যে দুটো ফুটো ছিল সেটা তো পুরোনো নৌকো একজনের কাছ থেকে নিয়েছি, তাই ফুটো হয়েছে জন্য আমাকে দিয়েছে, আমি তো সেই ফুটোটা সারাই করিনি, সেই নৌকাতে ছেলে মেয়েকে দিয়েছি, ছেলে মেয়ে যদি জলে ডুবে যায় বলে একদম ফটাফট সেখান থেকে বেরিয়ে পড়লো এবং ছুটতে লাগলো অন্য নৌকা নিয়ে, তার ছেলে মেয়ে কোন দিকে খেলতে গেছে সেখানে জলের মধ্যে। কিন্তু যেতে যেতে গিয়ে দেখলো তার ছেলে মেয়ের কিছুই হয়নি, তার ছেলে মেয়ে অলরেডি খেলে ঘাটের কাছে নৌকা নিয়ে চলে এসেছে। তিনি দেখে তো মহা আনন্দে আত্মহারা। উনি বলছেন, আরে ব্যাপার কি, এই পৃথিবীতে ভগবান আছে, ভগবান মনে হয় আমার ছেলে মেয়েকে রক্ষা করেছে। কারণ নৌকাতে ফুটো ছিল, যার জন্য এই নৌকাটা একজন আমাকে বিক্রি করেছে এবং আমি সারাই করে এটা দেব, কিন্তু আমি তো সারাইই করিনি। তাহলে তখন নৌকাটা নিয়ে তিনি ভালোভাবে লক্ষ্য করেন ব্যাপারটা কি, নৌকোতে যে ফুটো ছিল। তিনি দেখতে পেলেন, নৌকার ব্যাপারী দেখতে পেলেন যে তিনি যে রং মিস্ত্রি ডেকেছিলেন, সেই বয়স্ক বেচারা রং মিস্ত্রি রঙের কাজ যখন করেছিলেন, করার সময় তিনি ফুটোটা মেরামত করে দিয়েছিলেন, দুটো ফুটো। ফলে নৌকোর ফুটো দিয়ে আর জল ঢোকেনি, ফলে নৌকো ডুবে যায়নি, তার ছেলে মেয়ে বেঁচে গেছে। এই কথা ভেবে তিনি বললেন, হে ভগবান, তুমি পৃথিবীতে আছো, তুমি আজ আমার ছেলে মেয়েকে রক্ষা করেছো। যদি সেই মিস্ত্রি এখানে নৌকার ফুটো দুটো বন্ধ না করে দিত, আমার ছেলে আজ জলে ডুবে মারা যেত। আমি ছেলে মেয়েদের এত ভালোবাসি, কি যে হতো তার কুল কিনারা থাকতো না। এই কথা বলে ভগবানকে ডাকতে লাগলো এবং বলল, হে ভগবান, আমি যে কি বাসন বাসলাম। এই কথা বলে বাড়ি গেল এবং গিয়ে তারপর যে লেবার তার নৌকা রং করে দিয়েছিল তার নামে একটা বেশ বড় অ্যামাউন্টের চেক লিখে সে সোজা সেই রং মিস্ত্রি বাড়িতে পাঠিয়ে দিল। সেই রং করে যে শ্রমিক, সে দুদিন পরে চেক পেল। চেকের মধ্যে লেখা ছিল প্রচুর অ্যামাউন্টের টাকা। সেটা দেখে রং মিস্ত্রি বলছে, আরে আমি তো তার শুধু নৌকা রং করে দিয়ে, যখন রং করে দিয়েছে ও তো রঙের পয়সা দিয়েছে, আবার কেন টাকা পাঠালো? রং মিস্ত্রি বলছে, না, আমি তো এক্সট্রা পয়সা কারো নেই না, কারণ আমার জীবনের তো কোনো স্বপ্ন নেই, আমি এক্সট্রা পয়সা নিতে পাবো না। আর আমি তো দিনরাত পূজা অর্চনা করি, ভগবানকে ডাকি, ভগবান বৌদ্ধ যতটুকু আমাকে দেয় তাতেই আমার সংসার চলে যায়, এর বেশি আমার দরকার নেই। তাহলে উনি কেন পাঠালো, দেখি চলে যাই। তখন উনি রং মিস্ত্রি বাস ধরে সোজা চলে গেল সেই নৌকার ব্যাপারীর কাছে। গিয়ে বলল, হে প্রভু, আপনি আমাকে কেন অনেক টাকার চেক পাঠিয়েছেন? আমি তো যখন রং করে দিয়েছি তখন আপনি আমাকে রঙের টাকা দিয়েছিলেন, আবার কেন চেক দিয়েছেন? তখন ব্যাপারী বলল, দাদা বসুন, চা খান আগে, তারপর বলছি। চা যখন খেলো, তিনি চা করে ব্যাপারীর বউ আর ব্যাপারী চা করে সেই রং মিস্ত্রিকে দিল, দিয়ে বলল, আপনার মতো সৎ, নিষ্ঠাবান, মহৎ শ্রমিক বা লেবার আর পৃথিবীতে পাওয়া যাবে না কখনো। বলছে কেন? বলছে আপনি যখন রং করে দিয়েছিলেন, আপনি তো শুধু রং করারই পয়সা আমার কাছে নিয়ে গেছেন, কিন্তু নৌকার ভিতরে যে ফুটো ছিল আমি জানতাম, আমি ভুলে গেছিলাম ছেলে মেয়ের সারাই করার, ছেলে মেয়ের ঘোরার জন্য, কিন্তু সেই নৌকা সারাই করার ফুটো সারাই করার পয়সা তো আপনাকে দেইনি, আপনি তো বলেননি এবং আপনি সারাই করে দিয়েছেন, আপনি যে না সারাই করে দিতেন খুব মুশকিল হতো। বলছে এ তো সামান্য ব্যাপার, ওটা সারাই করে দিয়েছি, আমি দেখলাম, আবার তার জন্য পয়সা নেব? তখন বলছে আপনি তো প্রয়োজনের থেকে বেশি মেহনত করেছেন এবং আপনি খুব সৎ, আপনার সততার দাম আছে এবং প্রয়োজনের থেকে বেশি পরিশ্রম করে দিয়েছেন, কিন্তু পয়সা তো নেননি তার জন্য। বলছে না না, ওর জন্য পয়সা আর কি নেব, আমি তো গরিব মানুষ, আমাকে ভগবান চালাচ্ছে, ভগবান বৌদ্ধের কৃপায় আমি অনেক ভালো আছি, অত দরকার নেই আমার। তখন সেই ব্যাপারী, যা নৌকার ব্যাপারী বলল, আরে সবচেয়ে বড় কথা আপনি আমার ছেলে মেয়ের প্রাণ রক্ষা করেছেন, আমি জানতাম না, ছেলে মেয়ে তো ওই নৌকো দিয়েছিলাম তারা নিয়ে বেরোয়েছিল নদীতে, খেলতে গেছিলো, ঘুরতে গেছিলো, কিন্তু যদি ওই ফুটো আপনি বন্ধ না করে দিতেন আমার ছেলে মেয়ের প্রাণ চলে যেত। আমি যে তাদেরকে এত ভালোবাসি, আমার ছেলে মেয়ে আমার কাছে ডায়মন্ড, আমার ছেলে মেয়ে আমার কাছে বিশ্বের সবচেয়ে মহামূল্যবান রত্ন, তারা আজ ভগবানের কৃপায় বেঁচে এসছে এবং ভগবান আপনাকে সেই নৌকার ফুটো বন্ধ করতে পেরেছিল। তাই আপনার মতো নিষ্ঠাবান, সৎ এবং অধিক পরিশ্রম করেও কম আপনি এই এখানে আমার কাছ থেকে এটা ইয়ে নিয়েছেন, এই জন্য আপনার সততার পরিচয়ের জন্য এবং যেহেতু আপনি আমার ছেলে মেয়ের প্রাণ রক্ষা করেছেন ইনডাইরেক্টলি, তাই আপনাকে এই চেকটা নিতেই হবে। তখন সেই লেবার যে রং মিস্ত্রি নৌকার ফুটো বন্ধ করেছিল সে অবাক হয়ে গেল এবং সে বলতে লাগলো, হে ভগবান বুদ্ধ, আমি তো সততার সহিত সেখানে কাজ করেছি এবং যতটুক ওনার কাছে শুধু রং করার পয়সা নিয়েছি, এক্সেস যখন দেখলাম সেটা করে দিয়েছি, তুমি এত বড় পুরস্কার আমাকে দিলে। বলে ভগবান বুদ্ধের তিনি গুণগান গাইতে লাগলেন এবং বললেন, হে ভগবান, আমাকে অনেক বেশি তুমি দিয়েছ। তখন ভগবান বুদ্ধ তাকে উত্তর দিল, হ্যাঁ, তুমি যদি প্রতিদিন তুমি লেবারই কাজ করছো ঠিক আছে, তুমি প্রতিদিন আমি যা তোমাকে দিচ্ছি তার যদি তুমি গুণগান করো, তোমাকে আরও আমি অনেক অনেক দেব। তাই বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি দেখতে পেলাম? এই গল্প থেকে আমরা সুন্দর শিখতে পেলাম, যদি আমরা সততার সহিত, ন্যায় নিষ্ঠার সহিত এবং প্রচণ্ড দায়িত্ব সহকারে কোনো কাজ যদি করি, তা ভগবান আমাদেরকে তার বিনিময়ে পৃথিবীতে কিছু না কিছু মূল্য দেবেই। কোনোদিন ভগবান খালি হাতে ফেরাবে না। এবং আমরা যেই সৎ ন্যায়পরায়ণ এবং প্রচণ্ড নিষ্ঠার সহিত এবং খুব সুন্দরভাবে কোনো কাজকর্ম করি, এবং তাহলে আমরা কিছু পৃথিবীতে ফল পাবো। এবং পৃথিবীতে আমাদের বাঁচানোর মালিক হচ্ছে ভগবান। তাই দেখতে পেলাম এই ছোট বাচ্চা দুটো, যে দুটো হচ্ছে কি স্কুল তখন সামার ভেকেশন দিয়েছে, তারা নৌকা নিয়ে নদীতে খেলতে গেছিলো, কিন্তু তারপরেও তাদের কোনো অসুবিধে হলো না। তাদেরকে রক্ষা করেছে কে? স্বয়ং ভগবান। এবং ভগবান সেখানে রং মিস্ত্রিকে দিয়ে অটোমেটিক্যালি অজান্তে সেই নৌকোর ফুটো বন্ধ করে দিয়েছিল। তাই যদি পৃথিবীতে আমাদেরকে বাঁচানোর মালিক হচ্ছে ভগবান। তাই আমাদের ভগবানের উপর বা গডের উপর বা আল্লাহর উপর যদি আস্থা রেখে আমরা যে ন্যায়ের সহিত সৎভাবে এবং এক নাগাড়ে কোনো যে কাজকর্ম করি সৎভাবে এবং সেই কাজটা প্রচুর দায়িত্ব সহকারে করি, যতটুকু কাজ দরকার তার থেকে যে বেশি পরিমাণে আমরা পরিশ্রম করি, তাহলে ভগবান, গড বা আল্লাহ আমাদেরকে প্রচুর হেল্প করবে, প্রচুর সাহায্য করবে এবং আমরা আগামী দিনে অনেক উন্নত হব। তো বন্ধুরা, এই গল্পটা কেমন লাগলো তোমরা সবাই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং প্রত্যেকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। পরবর্তীতে আমরা আরও এই ধরনের নতুন নতুন বিভিন্ন ধরনের সুন্দর গল্প, মোটিভেশনাল গল্প নিয়ে আসবো, যেটা শুনে আমরা ভবিষ্যতে ইউনিক তৈরি হব এবং আগামী দিনে জীবনে অনেক আমরা উন্নতি করতে পাবো। ভগবান বা আল্লাহ তাআলা বা গডের বা গৌতম বুদ্ধের গুণগান করে আমরা জীবনে অনেক উন্নতি করতে পাবো। Okay, bye.